সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া রশিদিয়া রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা জাফরনগর, ভুইয়াবাড়ি, শ্রীনগর, ভৈরব, কিশোরগঞ্জ। জামিয়া রশিদিয়া রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ। আপনি কি আপনার আদরের কন্যা সন্তানকে যুগের চাহিদা অনুযায়ী কোরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর দেরি নয়, ভর্তির জন্য এখনই চলে আসুন জামিয়া রশিদিয়া রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসায়, জাফরনগর, ভুইয়াবাড়ি, শ্রীনগর, ভৈরব, কিশোরগঞ্জ।
লেখা পড়া পড়ো।
জামিয়া রশিদিয়া রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ দক্ষ মোয়াল্লিমা শিক্ষিকা দ্বারা পরিচালিত, সার্বক্ষণিক শিক্ষিকাদের নিবিড় তত্ত্বাবধানে নজরদারি, সম্পূর্ণ শরী পর্দার ভিতর থেকে লেখাপড়া করার ব্যবস্থা। তাই আর বিলম্ব নয়, আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া রশিদিয়া রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসায়। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিয়া রশিদিয়া রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসা থেকেই। আমাদের ঠিকানা জাফরনগর, ভুইয়াবাড়ি, শ্রীনগর, ভৈরব, কিশোরগঞ্জ। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে আসুন আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, পরিবেশ দেখুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।